প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি ফলহারিনী অমাবস্যা কি তার সম্বন্ধে আপনাদের একটু বলবো। তার সাথে এই অমাবস্যায় আপনারা মাকে কোন ফলটি ভুলেও দেবেন না সেটিও জানিয়ে দেব। তাহলে আসুন আলোচনা করি ফলহারিনী অমাবস্যা কি। ফলহারিনী অমাবস্যা হল মনস্কামনা পূরণের অমাবস্যা এবং শুভফল লাভ করার অমাবস্যা। শাস্ত্রমতে দশমহাবিদ্যার দ্বিতীয় রূপটি হলেন মা কালী। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির অধিকারক হলেন এই মা কালী। তিনি কখনো মহাকালী, কখনো তারা, কখনো ভুবনেশ্বরী, কখনো বা বগলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে পূজিত হন। তার গলায় নরমুণ্ডের মালা, মাথায় আলুলায়িত চুল, এক হাতে খড়গ, এক পা শিবের বুকে রেখে তিনি দণ্ডায়মান। মনে করা হয় মা কালী হলেন হিন্দুদের প্রধান দেবী। অমাবস্যা তিথিতে মা কালী অত্যন্ত প্রসন্ন থাকেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি হচ্ছে ফলহারিনী অমাবস্যা বা ফলহারিনী কালী পুজো। এই তিথিটিতে মা কালী হচ্ছেন ফলদাত্রী। ফলহারিনী অমাবস্যা হচ্ছে ফলপ্রাপ্তির তিথি। শাস্ত্রমতে ফলহারিণী মা ভক্তদের কর্মফল হরণ করেন। মা কালী এই তিথিতে কাউকে খালি হাতে ফেরান না। এই তিথি হল মা কালীর কাছে নিজের মনস্কামনা পূরণের ও মা কালীর কাছে আমাদের প্রার্থনা জানানোর তিথি। এই তিথিতে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য পূরণ করতে পারি যদি নিয়ম মতো শুদ্ধাচারে মাকে ভক্তিভাবে শ্রদ্ধা করি। এই তিথিটিতে আমরা আমাদের অভীষ্ট ফল লাভ করতে পারি মায়ের কৃপায়। কিন্তু তার জন্য আমাদের মন্দিরে সন্ধ্যাবেলা গিয়ে শুদ্ধ বস্ত্র পরে মায়ের সামনে তিনটি সুমিষ্ট ফল একটি পিতলের থালার মধ্যে রাখতে হবে। তারপরে একটি পিতলের প্রদীপে ঘি দিয়ে ও পোলতা দিয়ে জ্বালিয়ে দিতে হবে। দিয়ে মায়ের কাছে নিজের মনোবাসনা জানাতে হবে। মা এই তিথিতে এই দিন এতই প্রসন্ন থাকেন যে কোনো ভক্তকে তিনি খালি হাতে ফেরান না।
তাই আমরা যদি ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে মায়ের কাছে আমাদের মনোবাসনা জানাই, মা নিশ্চয়ই পূরণ করবেন। তাহলে ভক্তবৃন্দ, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন ফলহারিনী অমাবস্যা কি। হ্যাঁ, এবার একটি বিশেষ কথা, এই দিন মাকে কিন্তু কোনো মতেই কোনো টক ফল প্রদান করবেন না। তাহলে আসুন আজকে আমরা সবাই মিলে ফলহারিনী অমাবস্যা ব্রত পালন করি। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।